আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি MUHAMMAD NEZAM UDDIN, নতুন বিষয়ে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগত। আজকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও করব, যেটি যে বিষয় নিয়ে আমি আসলে কখনোই আপনাদের সামনে কথা বলিনি। এটি হচ্ছে Facebook marketing, Facebook advertising, paid marketing. আমি দুই হাজার উনিশ সাল থেকে আমার নিজের বিজনেসের জন্য Meta marketing, Google ads, Google ads এবং এই ধরনের যে পেইড মার্কেটিং টুলসগুলো রয়েছে সেগুলো বা মার্কেটিংয়ের যেই ইয়েগুলো রয়েছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এগুলি নিয়ে দুই হাজার উনিশ সাল থেকেই কাজ করছি। তো আজকে আপনাদেরকে ফেসবুক মার্কেটিং যে অ্যাডভার্টাইজিং, সেখানে আপনি কিভাবে আপনার অ্যাডসকে optimize করবেন এটা নিয়ে বাংলাদেশে কোনো কোর্সে কোনো ভিডিওতে যে জিনিসটা আপনি পান নাই সেটি আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। ইভেন আমি প্রায় অনেক দিন ধরে বাংলাদেশে বেশ কিছু ফেসবুক মার্কেটিংয়ের উপরে যারা কোর্স সেল করেন তাদের কোর্স আমি নিজে এনরোল করেছি এবং সেখানে আমি এই ধরনের কোনো ট্রিক্স পাই নাই। সো ফেসবুক মার্কেটিংয়ে facebook advertising করতে গেলে আপনাকে যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয় সেটি হচ্ছে যে আপনার অ্যাডসটাকে optimize করা, অর্থাৎ আপনার যে বাজেট এবং আপনার যে টার্গেট রেট, সেই টার্গেট এবং বাজেটটাকে আপনার একটা ফ্লেক্সিবল জায়গায় রেখে আপনার কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে আসাটাই হচ্ছে ফেসবুক অ্যাডসটাকে আপনি optimize করা। তো আমরা সাধারণত পেইড কোর্সগুলোতে এবং হচ্ছে যে আমরা যেই যে ধরনের কোর্সই পাই না কেন কোর্সগুলোতে আমরা অ্যাড optimize কিভাবে করি। সাপোজ ধরেন আপনারা এখানে স্ক্রিনে আমার একটা অলরেডি একটা অ্যাড দেখতে পাচ্ছেন। এই অ্যাডটা আমি কবে চালু করেছি, যদি আমি এখান থেকে ম্যাক্সিমাইজ দিই আপনারা দেখতে পাচ্ছেন উনিশ, এখানে উনিশ নভেম্বর আসছে। অ্যাকচুয়ালি আমি এই অ্যাডটা চালু করেছি দুই মার্চ দুই হাজার চব্বিশ, হ্যাঁ দুই মার্চ দুই হাজার চব্বিশ থেকে আজকের এখন পর্যন্ত এই আমার অ্যাডটা রানিং আছে। সো এই অ্যাডটা যখন রান করছি, রান করার পরে আমার প্রথমে টার্গেট ছিল যে আমার পার সেল মিনিমাম মানে সর্বোচ্চ সাড়ে তিন ডলার হবে, এর উপরে গেলে আমার জন্য লস হয়ে যাবে, এবং আমার পার ডের বাজেট ছিল বিশ ডলার। ঠিক আছে, আমার অডিয়েন্স সব কিছু আমি ঠিকঠাক মতো করে সেট করে দিয়েছি। এখন মাঝে মধ্যে আমি যখন দেখি যে এমনও হয় যে আমার প্রায় চার ডলারের কাছাকাছি চলে গেছে আমার সেল পার সেল, যে এখানে কস্ট পার রেজাল্ট যেটা সেটা, হ্যাঁ, তো তখন যেটা করতে হয় আমাকে অ্যাডটাকে optimize করতে হয়। এই যে optimize করা, এটা আমরা কিভাবে করি? অথবা এমনও হয় যে আমার যেমন লাস্ট গতকালকে যেটা দেখেন আপনারা, গতকালকে কিন্তু আমার আমার টার্গেট হচ্ছে কস্ট পার রেজাল্ট হচ্ছে সাড়ে তিন ডলার সর্বোচ্চ, বাট গতকালকে আমার কস্ট পার রেজাল্ট হচ্ছে মাত্র টু পয়েন্ট ফোর নাইন। তার মানে গতকালকে আমার অ্যাডটা অনেক ভালো পারফরমেন্স করছে। তো আমি যদি গতকালকে অ্যাডটাকে optimize করতে পারতাম তাহলে কিন্তু আমি আরও এইখানে যে ছয়টা আপনি সেল দেখতেছেন বিশ ডলারে, আমি হয়তো আরও বেশি সেলস গতকালকে নিয়ে আসতে পারতাম। একইভাবে এটা হচ্ছে সরি এটা টু ডে আজকে, আর গতকাল কালকে দেখেন সেখানে two point seven three dollar. তো এই যে আমরা যখন দেখি যে আমার অ্যাডটা ভালো পারফরমেন্স করছে, সো আমাকে তখন এটাকে কি করতে হয়, optimize করে আমার আরও বেশি করে অ্যাড সেল জেনারেট করতে হয়। সেটার জন্য আমরা যেটা করি যে নর্মালি এখানে ডুপ্লিকেট করি। তো ডুপ্লিকেট করলে কি হয়, ডুপ্লিকেট করলে হচ্ছে আপনার যে অ্যাক্টিভ অ্যাডটা আছে সেই অ্যাডটা আরেকটা হুবহু কপি আপনি করতেছেন। করলে যেটা হয় যে সেম অডিয়েন্স, সেম লোকেশন এবং হচ্ছে সবকিছু সেম থাকার কারণে ওভারল্যাপিং হয়। ওভারল্যাপিং হলে ফেসবুক দেখবেন যে আপনাকে একটা রিকমেন্ড দিবে যে তোমার এখানে same audience, same location, so তুমি দুইটাকে কম্বাইন করে ফেলো। কম্বাইন করলে তোমার যেটা হবে যে ওভারল্যাপিংটা হবে না। তাহলে ওভারল্যাপিংটা কিভাবে হবে এটা বোঝার জন্য আপনাদেরকে আমি একটা যদি উদাহরণ দিই, যেমন আপনি ঢাকা শহরে আপনি একটা অ্যাড রান করলেন। তো ঢাকা শহরে যখন আপনি ফেসবুককে বলেন যে আমি ঢাকা শহরের বিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী মানুষকে আমার এই প্রোডাক্টটা সেল করতে চাই, তুমি মানুষের কাছ থেকে আমাকে সেল আইনে দাও, বাজেট হচ্ছে বিশ ডলার। তখন ফেসবুক কি করবে, প্রথমে বাড্ডাতে যাবে, সেখানে কিছু লোককে দেখাবে, সেখান থেকে সে দেখবে, সেখানে অডিয়েন্সকে যাচাই করবে, গুলশানে যাবে, বারিধারায় যাবে, এভাবে বিভিন্ন ঢাকার বিভিন্ন এরিয়াতে সে যাচাই করবে। তো যাচাই করার পরে যেই এরিয়াতে ফেসবুক দেখবে যে আপনার রেজাল্ট ভালো আসতেছে আপনার বাজেটের মধ্যে, ওই এরিয়াতে সে বারবার আপনার অ্যাডটা শো করতে থাকবে। যখনই আপনি অ্যাডসটাকে ডুপ্লিকেট করবেন তখন ফেসবুক নতুন করে আবার আপনার এটাকে প্রথমে বাড্ডা, গুলশান, বারিধারা এভাবে আবার নতুন করে সে তার যেই অডিয়েন্স আছে সেটার মাধ্যমে তার অ্যালগোরিদমটা নেওয়ার চেষ্টা করবে। এতে যেটা হবে যে আপনার খরচটা অনেক বেড়ে যাবে, ওভারল্যাপিং হবে। তাহলে কি করতে হবে, আপনাকে কিছু ট্রিক্স ফলো করে আপনার যখন দেখবেন যে আজকে আমার সেলস খুব ভালো আসতেছে, তো আমি এখন অ্যাডের বাজেটটা বাড়াবো, আমি ওভারল্যাপিং করব না, আমি চাচ্ছি যে এখন কয়জনের কাছে রিচ হচ্ছে, এখন এগারো হাজার মানুষের কাছে গেছে, সো আমি চাচ্ছি যে না, ঢাকা শহরে তো আর এগারো হাজার মানুষ নাই, আমি এই রিচ যেটা হচ্ছে এগারো হাজার মানুষ, আমি আমার বাজেটটাকে বিশের জায়গায় চল্লিশ করে দেবো, তাহলে আমার ডাবল মানুষের কাছে যাবে এবং আমার সেলসটা ডাবল হবে। তো এটা করার জন্য আরেকটা পদ্ধতি আছে, সেটা হলো যে আপনি এখান থেকে হুম এখান থেকে এই যে এখানে গিয়ে আপনি এটা করতে পারেন। এটা করলেও যেটা হয় যে অনেক সময় হঠাৎ করে যখন আপনি আপনার বাজেটের রেঞ্জটা ডাবল করে দিবেন বা অনেক বেশি বাড়ায় দিবেন, সেক্ষেত্রে আপনার কস্টটাও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে কিভাবে আমি আমার অ্যাডসটা optimize করব, যেই ট্রিক্সটা কেউ আপনাকে কোনোদিন বলেনি সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আসুন আমরা দেখি স্ক্রিনে কি করা যায়। তো আমরা হচ্ছে এই অ্যাড সেটটাকে আমরা optimize করব। আমরা চাচ্ছি যে আমার আজকে যে গতকালকে আমার সেলস আমার বাজেটের অনেক নিচে ছিল, অর্থাৎ সিপি সিপিআর যেটা ছিল, সিপিআর ছিল টু পয়েন্ট সেভেন টু, আজকে C P R two point four nine. So আমি চাচ্ছি আমি ফেসবুককে একটা কমান্ড দিব যার মাধ্যমে আমার বাজেট বৃদ্ধি হবে, সেল বৃদ্ধি হবে এবং আমার সিপিআরটা এরকম এই লেভেলের থাকবে। এটার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে রুলসে যাব। আমি এই যে এখানে যে রুলসটা দেখতে পাচ্ছেন, রুলস থেকে create a new rule, okay, create a new রুলে গিয়ে আমি কাস্টম রুল করব। কাস্টম রুল, কাস্টম রুলে আমি এখানে করব, এই ইন্টারফেসটা আপনারা খুব ভালো করে দেখেন। আমি কি করব এখন, আমার যেহেতু কস্ট পার রেজাল্ট ছিল হচ্ছে, টার্গেট ছিল আমার বাজেট সাড়ে তিন ডলার, কিন্তু আমার সেল হচ্ছে টু পয়েন্ট ফোর নাইন, মানে অলমোস্ট আড়াই ডলার, এক ডলারের গ্যাপ। সো আমি খুব ভালো রেজাল্ট পাচ্ছি। সো আমি বাজেটটা ইনক্রিজ করব, সেটার জন্য আমি এই রুলসটার নাম দিলাম সরি অ্যাডস বিইউডিজি, আমি সংক্ষেপে লিখছি ইনক্রিজ, ঠিক আছে। তো এখন ইনক্রিজ করে আমি শুধুমাত্র এই অ্যাডসেটটার জন্য করব, আপনি চাইলে পুরো ক্যাম্পেইনের জন্য করতে পারেন, একটা ক্যাম্পেইনের ভিতরে অনেকগুলো অ্যাডসেট থাকতে পারে। সো এরপরে হচ্ছে আমি শুধুমাত্র এটার জন্যই করলাম এবং এখানে আমি কি করব দেখেন, ইনক্রিজ ডেইলি বাজেট। আমার এটা যেহেতু ডেইলি বাজেটের ক্যাম্পেইন অ্যাডস, সেজন্য আমি ডেইলি বাজেটটা ইনক্রিজ করব, আপনি লাইফ টাইম করতে পারেন। সো স্কেল আমি হচ্ছে ইনক্রিজ করব ডেইলি বাজেট, তারপরে আমি কত পার্সেন্ট বৃদ্ধি করব, আমি হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আমি পাঁচ ডলার বৃদ্ধি করবো একশো ডলার বিশ ডলারের। সো আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইনক্রিজ দিছি এবং এটা কিভাবে এটা ইনক্রিজ হইতে হইতে এটা যেন কোনোভাবেই পার ডেতে পঞ্চাশ ডলারের উপরে না যায়। হ্যাঁ, যখন ইনক্রিজ হইতে হইতে পার ডে পঞ্চাশ ডলার হয়ে যাবে, এটা অটোমেটিক্যালি ইনক্রিজ হওয়া বন্ধ হয়ে যাবে। এবং এটা কখন হবে, প্রতি বারো ঘন্টা পর পরেই। এখন আমি কন্ডিশন দিব তাকে, কোন কন্ডিশনের ভিত্তিতে সে এটা করবে, সেটা হচ্ছে কস্ট পার রেজাল্ট, সিপিআর। যদি আমার সিপিআর স্মলার দেন, ছোট হয়, মিনিমাম হয় কত, তিন ডলার, আমি তিন ডলার দিব এখন। হ্যাঁ, যদি আমার কস্ট পার রেজাল্ট এবং প্রত্যেকটা পার্সের যদি তিন ডলারের নিচে হয়, সেক্ষেত্রে তুমি আমাকে কি করবা, আমার অ্যাডটা পরের দিন বারো ঘন্টা পর তুমি এটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইনক্রিজ করে দিবা বাজেটটা, ঠিক আছে। এবং এটা আমি করব ডেলি প্রতিদিন বারোটা ঢাকা টাইম, দেখেন এখানে লেখা আছে। হ্যাঁ, এবং এটাকে আমি ক্রিয়েট করে দিলাম। দেখেন এখন কিন্তু আমার অ্যাডটা অটোমেটিক্যালি optimize হয়ে যাবে, আমাকে ধরে ধরে এখানে কিছুই করা লাগবে না। যখনই ফেসবুক দেখবে যে আমার এখানে কস্ট তিন ডলারের নিচে আছে, সো সে আমার এখানে twenty five percent ad budget বৃদ্ধি করে দেবে পরের দিন। এখন অনেক সময় এমন হয় যে আপনার বাজেট হচ্ছে সাড়ে তিন ডলার, কিন্তু এটা চার ডলার পর্যন্ত চলে যাচ্ছে প্রতি কস্ট পার রেজাল্টে। সেক্ষেত্রে সিমিলারভাবে আপনি ক্রিয়েট নিউ রুলসে যাবেন, কাস্টম রুলস তৈরি করবেন, এখানে আপনি দিবেন যে অ্যাড বাজেট, হ্যাঁ অ্যাড বিইউডিজি, হ্যাঁ বাজেট ডিক্রিজ, হ্যাঁ ডিক্রিজে আপনি দিবেন হচ্ছে গিয়ে, আমি এই অ্যাডটার জন্যই করছি, এই যে এখানে লেখা আছে ডিক্রিজ ডেইলি বাজেট বাই, হ্যাঁ আমি কত মিনিমাম এটা কমাইতে কমাইতে সর্বনিম্ন যেন পাঁচ ডলারের নিচে না হয়, হ্যাঁ এবং এটা আমার কস্ট পার রেজাল্ট থাকবে is smaller than sorry is greater than, মানে তিনের বেশি। যদি এটা তিনের বেশি হয়, তিন ডলারের বেশি হয়, তখন তুমি কি করবা, আমার এটাকে কমায় দিবা কত পার্সেন্ট, সরি আমি এখানে পার্সেন্টেজটা দিই নাই, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমায় দিবা প্রতিদিন, ঠিক আছে। যখনই আমার রেজাল্টটা তিন ডলারের বেশি হবে তখনই তুমি আমার বাজেটটা কমায় দিবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। সো আমি ক্রিয়েট করে দিলাম। এইভাবে আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাডকে optimize করতে পারেন, যার মাধ্যমে আপনি আপনার যে অ্যাডের যে খরচ, কস্ট পার রেজাল্ট, সেটা বেড়ে যাওয়া এবং কমে যাওয়ার, বেড়ে যাওয়া থেকে অর্থাৎ কস্ট বেশি হওয়ার হাত থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। এবং বসে বসে ডুপ্লিকেট করে ওভারল্যাপিং করার কোনো দরকার নেই, আপনি একটা মাত্র অ্যাড সেট দিয়েই আপনি আপনার ক্যাম্পেইনটাকে খুব ভালোভাবে চালাতে পারবেন। তো আশা করি ফেসবুক অ্যাডসের এই নতুন ট্রিক্সটা আপনাদের ভালো লেগেছে। যদি এরকম নতুন কোনো ট্রিক্স আপনারা পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই বিষয়টি আপনাদের জানা ছিল কিনা সেটাও লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।